Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? I hope প্রত্যেকে ভালো আছো। সো now student, আজকে ক্লাস আমরা ক্লাস 8 এর ছোটোদের পথের পাঁচালীর যে টেক্সট আমরা পড়েছিলাম তার মধ্যে থেকেই 25 নম্বর পরিচ্ছেদের যে কোয়েশ্চেন আনসার সেগুলো নিয়েই ডিসকাস করবো। ওকে, তো স্টুডেন্ট ফার্স্টেই দেখো আমাদের কি কোয়েশ্চেন করা হয়েছে যে হরিহর কোন পত্রিকার গ্রাহক ছিলেন? তো হরিহর হচ্ছে বঙ্গবাসী পত্রিকার গ্রাহক ছিল। এগুলো আমরা টেক্সট পড়ার সময় প্রত্যেকটা পেয়েছি, যারা অলরেডি পড়েছো তাদের কাছে এগুলো হচ্ছে একদম জলভাতি মনে হবে আশা করি, আর যারা পড়নি তাদের কাছে একটু টাফ মনে হবে। তো সেই কারণে বারবার বলছি তোমরা অবশ্যই হচ্ছে কোয়েশ্চেন আনসার দেখার আগে টেক্সট বুকটাকে ভালো করে পড়ো, অথবা আমাদের যেটা হচ্ছে চ্যানেলে হচ্ছে টেক্সট বুকে হচ্ছে যে রিডিং করা আছে বা যে হচ্ছে টেক্সটটা গল্পটা পুরোটা পড়ানো হয়েছে সেটাও তোমরা কিন্তু এখান থেকে হচ্ছে পড়ে নিতে পারো। ওকে, তো নাও এবার বলা হয়েছে হরিহর কোন পত্রিকার গ্রাহক ছিল? তো বঙ্গবাসী পত্রিকার গ্রাহক ছিলেন। তারপরে বলেছে একসময় বঙ্গবাসী পত্রিকার জন্য অপু কোথায় বসে থাকত? তো অপু ভুবন মুখুজ্জেদের যে চণ্ডী মণ্ডপ আছে, একটু আগের একটা পরিচ্ছেদে কোয়েশ্চেন আনসার আমি চণ্ডী মণ্ডপ নিয়ে বলেছি, আশা করি তোমরা সেটা দেখেছো। তো এখানে চণ্ডী মণ্ডপ কি বেসিক্যালি হচ্ছে গ্রামের একটা পুজো হওয়ার জায়গা, যেটাকে চণ্ডী মণ্ডপ বলা হয়, যেখানে হচ্ছে গ্রামের সকল মানুষ এক জায়গায় পুজো দেয়। ওকে, তো সেরকম হচ্ছে সেই চণ্ডী মণ্ডপের কাছে পিয়নের অপেক্ষায় প্রতি শনিবার বঙ্গবাসী পত্রিকার জন্য সে বসে থাকত। বঙ্গবাসী পত্রিকায় নতুন কোন চিঠি বেরিয়েছিল? তো এখানে হচ্ছে বিলাত যাত্রীর চিঠিটি বঙ্গবাসী পত্রিকায় বেরিয়েছিল। কে তার খাতায় অপুকে গল্প লিখে দিতে বলেছিল? তো এখানে ভুবন মুখুজ্জের মেয়ে রানী একখানা ছোট খাতা বাঁধানো খাতা অপুর হাতে দিয়ে তাতে গল্প লিখে দিতে বলেছিল। ঠিক আছে, অপু যেহেতু গল্প লিখতে পারতো এটা ভেবে তাকে হচ্ছে গল্প লিখে দিতে বলেছিল। অপু মাছ ধরতে কোথায় বসতো? তো ইছামতি নদীর তীরে একটা বড় ছাতিম গাছের তলায় অপু মাছ ধরতে বসতো। আর একটা পলা তেল দাও না মা, কে কার কাছে কেন এক পলা তেল চেয়েছিল? তো এখানে দেখো আলো জ্বালানোর জন্য অপু তার মায়ের কাছে এক পলা তেল চেয়েছিল। রাতে অপু বসে বসে খাতায় গল্প লিখতো, তো সেই সময় যাতে হচ্ছে সে লিখতে পারে, কারণ তাদের এমনি হচ্ছে অভাবের সংসার ছিল, সেখানে হচ্ছে যখন সে এক পলা তেল চায় তখন অবশ্যই তার মায়ের একটু হলেও হচ্ছে বিরক্ত লাগে, কিন্তু তারপরে যেহেতু ছেলে পড়াশোনা করছে এই ভেবেই হচ্ছে কিন্তু অনেক সময় দিয়ে দিত। তো আমরা গল্পের মধ্যে কিন্তু এই জায়গাটায় পড়েছিলাম যে অপু হচ্ছে যখন গল্প লিখছিল তখন কিন্তু রাতের বেলা হচ্ছে সে তার মায়ের কাছে আরো এক পলা তেল চেয়েছিল। আচ্ছা, সুরেশের কাছ থেকে নিয়ে আসা ইংরেজি বইয়ে কোন দেশ আবিষ্কারের গল্প আছে? তো এখানে ইংরেজি বইটিতে কলম্বাসের আমেরিকা আবিষ্কারের গল্প ছিল। তারপরে বলেছে অপু অসমাপ্ত গল্পের খাতা রানী দিদিকে ফেরত দিয়েছিল কেন? কারণ অপু রানী দিদির খাতায় যে গল্পটি লিখে দিয়েছিল সেটার শেষটা কেমন হবে তা স্থির করতে পারছিল না এবং সেখানে অনেক দিন হয়ে যাচ্ছিল, অনেক দিন কেটে যাচ্ছিল, তাই সে অসমাপ্ত গল্পের খাতা রানী দিদিকে ফেরত দিয়ে দিয়েছিল। ঠিক আছে। আচ্ছা, তারপরে কি বলা হয়েছে দেখো, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন ও উত্তর। এখানে হচ্ছে সংক্ষিপ্ত কিছু হচ্ছে কোয়েশ্চেন, সেগুলোর হচ্ছে আনসার আমরা হচ্ছে দেখবো, যেগুলো মোটামুটি তোমাদের 2 থেকে 3 নম্বরে আসতে পারে, আবার অনেক সময় 5 নম্বরেও আসতে পারে, তবে মোস্টলি এখানে যেগুলো আছে সেগুলো 2 থেকে 3 নম্বরেই কিন্তু আনসার করতে হবে। ঠিক আছে, কি বলেছে দেখো, বলেছে হরিহর পুত্র অপুর জন্য বঙ্গবাসী পত্রিকার কিভাবে ব্যবস্থা করেছিল? তো এখানে bibhutibhushan bandopadhyay রচিত ছোটোদের পথের পাঁচালী উপন্যাসে হরিহর রামকবচ লিখে দিয়ে বেহারি ঘোষের শাশুড়ির কাছ থেকে 3 টাকা পেয়েছিল।
স্ত্রীর কাছে গোপন রেখে বঙ্গবাসী পত্রিকার জন্য আগাম 2 টাকা দিয়ে দাম দিয়ে সে পাঠিয়েছিল, ঠিক আছে। এবং স্ত্রী একথা জানলে সাংসারিক অভাবের জন্য কি করতে পারে, অনেক কিছুই বলতে পারে, তাই না? তো অভাব অভিযোগ নিয়ে হাজির হতো এবং সেই অভাব পূরণ করতে গিয়ে উপার্জিত অর্থ খরচ হয়ে যেত, যে কারণে হচ্ছে যেহেতু তার কাছে মনে হচ্ছে ছেলের পড়াশোনাটা আগে, যে কারণে কিন্তু সে কি করেছে, তার যে টাকা যেটা সে পেয়েছিল 3 টাকা, তার মধ্যে 2 টাকা সে ছেলের জন্য এই বঙ্গবাসী পত্রিকার জন্য আগেই পাঠিয়ে দিয়েছিল। ফলে ছেলের ভালো লাগার বস্তুটি অধরাই থেকে যেত, এই ভেবেই কিন্তু সে হচ্ছে এমনটা করেছিল, ঠিক আছে। তো এখানে কোয়েশ্চেন আনসার পুরো আছে, পুরোটা তোমরা হচ্ছে দেখছো, দেখে হচ্ছে আনসার করছো। এরপরে আছে আমাদের দেখো, ছেলের এত আদরের জিনিসটা জোগাইতে না পারিলে তাহার বুকের ভিতর বেদনায় টনটন করে, কোন জিনিসের কথা বলা হয়েছে? হরিহর বুকের ভিতর বেদনায় টনটন করতো কেন? তো এখানে দেখো আলোচ্য উক্তিতে সাপ্তাহিক যে বঙ্গবাসী পত্রিকা, ঠিক আছে, সেই পত্রিকার কথাই বলা হয়েছে এখানে। অপু পড়তে খুব ভালোবাসতো, তাই হরিহর ছেলের বড় হয়ে পড়বে ভেবে অনেক বঙ্গবাসী পত্রিকা সযত্নে বান্ডিল বেঁধে তুলে রেখেছিল। এই পত্রিকাটির জন্য অপু পাগল ছিল, তাই শনিবার সকালবেলা খেলা ফেলে সে ডাক বাক্সের কাছে অপেক্ষা করত এবং পত্রিকাটির প্রতি অপুর এত ভালো লাগার কথা হরিহর জানতেন। পত্রিকার দাম দিতে না পারায় হরিহরের বাড়িতে বঙ্গবাসী দেওয়া বন্ধ করে দিয়েছিল কাগজওয়ালা। অর্থের অভাবে ছেলেকে তার আদরের পত্রিকাটি কিনে দিতে পারতেন না বলে হরিহরের খুব কষ্ট হতো এবং তার বুকের ভিতরটা টনটন করতো। বোঝা গেল? এটা তো অনেক সময় এটা হয় আমাদের হচ্ছে পছন্দের কেউ বা হচ্ছে ধরো আমাদের বাবা মা অনেক সময় কি করে, আমাদেরকে যদি হচ্ছে আমাদের পছন্দের কোনো জিনিস না দিতে পারে তাহলে আমাদের অনেক সময় মনে হয় যে হচ্ছে কেন দিল না, কিন্তু তাদের নিজেদেরও খারাপ লাগে সেটা না দেওয়ার জন্য। তাই অনেক সময় হয়তো তারা ওরকম কোনো অনেক সময় কিন্তু তারা অনেক সময় তাদের অভাবের জায়গা থেকে বা তাদের হচ্ছে অন্য জিনিসগুলো সামলাতে হবে, অন্য যেসব হচ্ছে খরচ আছে সেগুলোকে সামলাতে হবে, এটা ভেবে কিন্তু তারা অনেক সময় দিতে পারে না বা দিতে হচ্ছে মানে চাইলেও কিন্তু সেটা করতে পারে না, এটা হয় অনেক সময়। কিন্তু তারপরেও তারা হচ্ছে তাদের যথাসম্ভব হচ্ছে চেষ্টা করে আমাদের আদরের বা বিশেষ করে আমাদের পড়াশোনা রিলেটেড যদি কিছু হয় সেগুলোকে আমাদের কাছে দিয়ে দেওয়ার, যত কষ্ট হোক যত অভাব অনটন হোক না কেন তারপরেও, ঠিক আছে। আচ্ছা, এরপরে চলে আসি আমরা পরের কোয়েশ্চেনে। বলেছে মাছ ধরিবার শখ অপুর অত্যন্ত বেশি। অপুর মাছ ধরার শখের কথা ছোটদের পথের পাঁচালীতে কিভাবে ফুটে উঠেছিল? তো দেখো এখানে নিশ্চিন্তপুরের মাঠ বন নদীর প্রতি এক অপূর্ব মোহ ছিল অপুর, কারণ সে গ্রাম্য ছেলে এবং গ্রামের হচ্ছে এই নদী মাঠ ঘাট এগুলোর প্রতি তার জন্য একটা অন্যই ভালোবাসা ছিল। এবং নিজের মাছ ধরার এই শখ পূরণ করার জন্য অপু প্রায় সোনাডাঙ্গা মাঠের নিচে ইছামতির ধারে কাছিকাটা খালে ছিপ হাতে বসে যেত, ঠিক আছে। নদীর তীরে ছাতিম গাছের ছায়ায় এক অপূর্ব পুলকে অপুর মন ভরে উঠত। প্রায়ই জলের ওপর স্বরের ফতনা স্থির হতে থাকতো। অপু মাছ পেত না। অনেকক্ষণ এক জায়গায় বৃথা বসে অধৈর্য হয়ে অপু ঝোপের মধ্যে পাখির বাসার খোঁজে চলে যেত। কোনো একদিন বা সঙ্গেই সে বই নিয়ে যেত, ছিপ ফেলে বই পড়ে সময় কাটাতো, ঠিক আছে। দেখতে পাচ্ছ কত সুন্দর করে সে তার জীবনটাকে কাটাতো। এবং আজকেরকার সময় আজকে আমরা মোবাইল পেয়ে বা হচ্ছে আজকের যা ছোট আছে বা আজকের যারা ছোট তারা কিন্তু এই যে উপভোগ করার জিনিসটা, এটা কিন্তু তারা আস্তে আস্তে ভুলেই যাচ্ছে। তারা গেম বা হচ্ছে আদার্স যে জিনিসগুলো যেগুলো হচ্ছে কস্টলি বা যেগুলো হচ্ছে তাদের মজা দেয়, ঠিক আছে, ভার্চুয়াল একটা মজা বলতে পারো, সেগুলোর মধ্যেই কিন্তু হচ্ছে ডুবে থাকে। তো স্বাভাবিক এই সময় ছিল না বলেই হয়তো এটা উপভোগ করতে পেরেছে বা উপভোগ করার যে ব্যাপার। বা এখন আমরা যারা হচ্ছে 25-26 বয়স বা হচ্ছে তোমাদের দেখবে যারা হচ্ছে বাবা বা মা, তাদেরও যাদের বয়স হচ্ছে মোটামুটি 30-40-এর কাছে, তাদের কিন্তু জীবনে হচ্ছে এই প্রকৃতির সাথে যে বেড়ে ওঠা বা বড় হয়ে ওঠা, এই জিনিসটার কিন্তু তারা খুব মিস করে। এখনকার সময় যেটা তো হচ্ছে তোমরা বুঝতে পারো যে এটা কত ভালো বা কত কিছু, কিন্তু এটা হচ্ছে মানে প্রত্যেকেই মিস করে যে এই সময় প্রকৃতির সাথে তাদের কত হচ্ছে খেলা হতো, পুকুরে গিয়ে খেলা, ঠিক আছে, বন্ধু বান্ধবদের সাথে বিকেলবেলা 4টে বাজলে 3টে বাজলেই হচ্ছে গিয়ে মাঠে খেলা করে। এবং এই জিনিসগুলো যেরকম আমাদের শরীরকে ভালো রাখার জন্য কাজ করতো, একইভাবে আমাদের মেন্টালি আমাদের মস্তিষ্কেরও কিন্তু বিকাশ ঘটাতে এটা সাহায্য করতো, ঠিক আছে। তো যাই হোক, এখানে হচ্ছে এই জিনিসগুলো, এই যে ছোটবেলাগুলো, এগুলো এখন যেন কোথাও একটা হারিয়ে গেছে, মানে কারোর মধ্যেই নেই। যারা ছোট তারাও যেন এখন আর এই ছোটবেলার যে এই খেলাধুলার ব্যাপারটা বন্ধু বান্ধবদের সাথে, এটাও যেন কোথায় তারা আর চায় না এরকম, ঠিক আছে, গেম বা এগুলোর মধ্যেই তারা যেন ডুবে থাকে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, তো আমরা এখানে চলে আসি। তো মাছ ধরার শখ পূরণ করতে গিয়ে সে বইয়ের গল্পের রাজ্যে প্রবেশ করে যেত। তার মাছ ধরার শখ সম্পর্কে বন্ধু পটুও ওয়াকিবহাল ছিল, তাই অপুর খোঁজে পটু ঠিক মাছ ধরার জায়গাতেই চলে আসতো। যখন হচ্ছে কেউ খুঁজে পেত না বা হচ্ছে পটু যখন খুঁজে পেত না অপুকে, তখন সে জানতো নিশ্চয়ই ও মাছ ধরার ওখানেই আছে, ওখানেই কিছু না কিছু করছে, তো সেখানেই হচ্ছে পটু চলে যেত সরাসরি। আচ্ছা, অপু ফ্রান্স দেশ সম্বন্ধে কি জেনেছিল? তো সুরেশদার ইংরেজি ম্যাপে অপু ভূমধ্যসাগর দেখেছিল। সে জানতো ভূমধ্যসাগরের ওপারে ফ্রান্স দেশ। বহুদিন আগে ফ্রান্সের বুকে বিদেশি সৈন্যরা চেপে বসেছিল। ফ্রান্স তখন বিপন্ন, রাজা শক্তিহীন, চারিদিকে অরাজকতা লুটতরাজ চলছে। দেশের এই খারাপ সময়ে লোরেন প্রদেশের এক অজপড়া গায়ে এক চাষির মেয়ে ভেড়া চড়াতে যেত। সে তার নীল চোখে আকাশের দিকে তাকিয়ে দেশের দুর্দশার বা দুঃসময়ের কথা চিন্তা করত। অনেকদিন ধরে এই কথা ভাবতে ভাবতে তার সরল মনে যেন কার গলার আওয়াজ শুনতে পেল সে। কেউ যেন তাকে বলছে, তুমিই ফ্রান্সকে রক্ষা করবে, তুমি রাজসৈন্য জড়ো করে অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করো, দেশের মুক্তির ভার তোমার হাতে। দেবী মেরি তাকে উৎসাহ দেন। স্বর্গ থেকে তার আহ্বান শুনতে পায় মেয়েটি। তারপর নতুন উৎসাহে ফরাসি সৈন্যরা শত্রু দলকে হচ্ছে দেশ থেকে তাড়িয়ে দেয়। সেই ভাবুক কুমারী মেয়েটি নিজে অস্ত্র ধরে দেশের রাজাকে সিংহাসনে বসায়, কিন্তু তার দেশের কুসংস্কার মানুষ সেই মেয়েটির ডাইনি অপবাদ দিয়ে জীবন্ত পুড়িয়ে মারে। অপু বই পড়ে ফ্রান্স দেশ সম্বন্ধে এইসব কথাই জেনেছিল, ঠিক আছে। তো এটা প্রত্যেকটা দেশেই বলতে পারো একটা কম বেশি আছে, যারা হচ্ছে সমাজকে সংস্কার করতে বা সমাজের জন্য হচ্ছে কাজ করেছে, তারা কোথাও না কোথাও গিয়ে সেই সমাজ দ্বারাই হচ্ছে লাঞ্ছিত হয়েছে, ঠিক আছে। এটা আমাদের দেশেও তোমরা দেখতে পারো। আমাদের দেশে যেরকম হচ্ছে গান্ধীজি বলো বা আমাদের দেশের হচ্ছে ভীমরাও রামজি আম্বেদকর বলো, এরকম অনেকেই আছে, ঠিক আছে। আমি তো এরকম একটা দুটো নাম বলছি, এরকম তোমরা অনেকেই আছে দেখবে যারা হচ্ছে দেশের জন্য অনেক কিছু করেছে, কিন্তু তারপরেও তারা কোথাও না কোথাও কোনো না কোনো অপবাদের শিকার হয়েছে। কেউ না কেউ তাদেরকে হচ্ছে কিছু না কিছু অপবাদ দিয়ে তাদের যেরকম ভালো নাম আছে, ঠিক আছে, তারা অনেক কাজ করেছে, তার সাথে সাথে তাদের একটা খারাপ নামও কেউ না কেউ রটিয়ে গেছে, ঠিক আছে।
তো এই হচ্ছে ব্যাপার। তো এখানে ফ্রান্স দেশের ক্ষেত্রে এমন হয়েছিল এবং মেয়েটির সাথে খুব নৃশংস যে ঘটনা ঘটেছিল সেটা হচ্ছে তাকে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছিল ডাইনি অপবাদ, ঠিক আছে। আচ্ছা, অপু ও পটুর নৌ ভ্রমণের পরিচয় নিজের ভাষায় লেখো। তো এক্ষেত্রে তেঁতুলতলার ঘাট থেকে একটা ছোট ডিঙি খুলে নিয়ে তাতে অপু আর পটু চড়ে বসে। দুই বালক নদীর বুকে ডিঙিতে ভেসে চলেছে। খানিক পরে গান ধরে অপু। পটু বাঁশের চটায় বৈঠকখানা তুলে নিয়ে নৌকোর গলুইয়ে চুপ করে বসে এক মনে শোনে। স্রোতের টানে ডিঙিখানা ঘুরতে ঘুরতে লা ভাঙার বড় বাঁকের দিকে চলে। কিছুক্ষণ পরেই দূরে শো শো রব উঠল, অস্পষ্ট পাখির কলরব ভেসে এলো। ঠান্ডা হাওয়ার মতো ভিজে মাটির গন্ধ উড়ে আসতে লাগলো। দেখতে দেখতে গাছপালার মাথা দুলিয়ে ভীষণ কালবৈশাখী আস্তে আস্তে দেখে অপুর বুক আনন্দে ফুলে উঠল। তো এখানে পটু হচ্ছে অপুকে উদ্দেশ্য করে বলে যে হচ্ছে নৌকো কিন্তু আর নেওয়া যাবে না, নৌকো উল্টে যেতে পারে। তখন অপু সে কথায় মন নেই, সে গলুইতে বসে, গলুই বলতে কি নৌকোর মাঝের যে ফোলা অংশটা, ঠিক আছে, মানে মাঝখানে যেখানে বসা যেতে পারে, তো সেই মাঝখানেটাকে গলুই বলা হয়। তো এখানে সে গলুইতে বসে সামনের ঝুটিকা ক্ষুদ্র নদী এবং আকাশের দিকে তাকিয়ে চারিদিকে প্রাকৃতিক যে ঘটনা সেটা উপভোগ করতে লাগলো। এই অবস্থায় তার যেন মনে হয় সে সাগর দ্বীপ পিছনে ফেলে কত অজানা দ্বীপ পার হয়ে সিংহলের নারকেলের বনশ্রী দেখতে দেখতে নীল পাহাড় দূর চক্রবালে রেখে নতুন দেশের নব নব দৃশ্য দেখতে দেখতে চলেছে। সেও একদিন এমন স্থানে যেতে পারবে। রঙিন স্বপ্নে বিভোর হয়ে সে নৌকোয় বসে থাকে। একসময় নৌকো তেঁতুলতলার ঘাটে ভেড়ে, চমক ভাঙে অপুর। নৌকো বেঁধে পটুর আগে আগেই বাঁশবনের পথ দিয়ে অপু বাড়ির দিকে রওনা হয়। এমনই চিত্তাকর্ষক নৌভ্রমণের সাথী হয়েছিল অপু আর পটু। মানে এই সময়টা অপুর কাছে একটা অন্যরকম হচ্ছে লেগেছিল এবং সে হচ্ছে এইসব মানে এর যে বিপদ হতে পারে সেগুলোর কথা তার হচ্ছে মাথায় ছিল না। সে হচ্ছে সেই অবস্থাটা দেখিয়ে মানে সে একটা অন্য স্বপ্নের দেশে চলে গেছে, যে হয়তো সে এই মানে যে ঝড় ঝাপটা এগুলো পার করে যেন সে অন্য একটা দেশে পাড়ি দেবে, সেখানে যেন অন্য কারোর সাথে মিশবে বা অন্য একটা হচ্ছে জায়গা খুঁজে পাবে, এরকম তার মনে হচ্ছে একটা মানে ইয়ে জেগেছিল, ঠিক আছে, এরকম একটা পরিবেশে, ঠিক আছে। অনেক সময় হয় ছোটদের ক্ষেত্রে এগুলো হয় এবং তোমরাও দেখবে তোমরা যদি কেউ প্রকৃতির সাথে এইভাবে মিশে থাকো বা প্রকৃতি মানে ফোন বা মোবাইল ল্যাপটপ এগুলোর বাইরে থেকে যদি হচ্ছে তোমাদের অনেকের হচ্ছে যাদের গ্রাম্য পরিবেশে থাকো তারা হয়তো হচ্ছে কিছুটা এরকম মানে পরিবেশ কাটাবে, দেখবে তোমরা অনেক সময় মানে আজব আজব কিছু স্বপ্ন বা আজব আজব কিছু হচ্ছে চিন্তা ভাবনা যেগুলো তোমাদের মস্তিষ্কে এসে হচ্ছে ভর করবে এবং সেগুলো মনে হবে যেন হ্যাঁ যদি এরকম হতো বা আমি এইটা করলে হয়তো এটা হতে পারে, তাই না? বা স্বপ্নেও অনেক সময় দেখবে এরকম হচ্ছে জিনিস আসে। তো এইগুলো হচ্ছে কিন্তু এইরকম একটা পরিস্থিতিতে যখন পড়ে গিয়েছিল সে কিন্তু ওই পরিস্থিতিতে কি করা উচিত বা হচ্ছে বিপদ আসতে পারে এইসব না ভেবে সে একটা অন্য জগতেই যেন ভ্রমণ করছিল, ঠিক আছে। তো স্টুডেন্ট এখানেই হচ্ছে আজকে ক্লাসের আমাদের যে কোয়েশ্চেন আনসার সেগুলো হচ্ছে শেষ হচ্ছে। তোমরা এগুলোই হচ্ছে প্রিন্ট আউট আকার হচ্ছে পেয়ে যাবে। তোমরা চাইলে হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে হচ্ছে জয়েন করে এগুলো নিয়ে নিতে পারো। আদারওয়াইজ তোমরা হচ্ছে এখান থেকে যেগুলো হচ্ছে দেখছো এটা পজ করে ভিডিও পজ করে তোমরা তোমাদের নোটবুকে হচ্ছে লিখে নিতে পারো। ওকে, তো স্টুডেন্ট আজকে ক্লাস আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ক্লাসে এবং পরের ক্লাসে আমরা পরের যে পরিচ্ছেদ সেটা নিয়ে স্টার্ট করবো। ওকে।